এবার প্রকাশ পেল দক্ষিণ আমেরিকান বছরের সেরা একাদশ, যে একাদশের নেতৃত্বে LM10। মেসির অধিনায়কত্বের একাদশে আধিপত্য আর্জেন্টিনার খেলোয়াড়দের। সাম্প্রতিক সময়ে এমন একাদশ প্রকাশ করেছে IFFHS। সেই একাদশে কারা পেয়েছেন জায়গা তা নিয়ে থাকছে প্রতিবেদন। গত বছরে দক্ষিণ আমেরিকার সবচেয়ে সফল দল বলা যায় আর্জেন্টিনাকেই। দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বে টপে থেকে শেষ করেছে তারা। র্যাঙ্কিংয়েও দক্ষিণ আমেরিকান দলগুলোর মাঝে আছে সবার উপরে। এ সময় সাফল্যের হারেও অন্য দলের চেয়ে এগিয়ে তারা, যে কারণে 2025-এর দক্ষিণ আমেরিকান একাদশে আধিপত্য তাদের। একাদশে জায়গা পেয়েছেন মোট 4 আর্জেন্টাইন, যার নেতৃত্বে লিওনেল মেসি। এর বাইরে আছে ব্রাজিল, কলম্বিয়া, প্যারাগুয়ে, উরুগুয়ের খেলোয়াড়। গোলরক্ষক পজিশনে আছেন এমিলিয়ানো মার্টিনেজ। 2025 ক্যালেন্ডার ইয়ারে আর্জেন্টিনা দলের হয়ে মাত্র 3 গোল হজম করেন এমি, ক্লিনশিট রাখেন 6 ম্যাচে। নিঃসন্দেহে পরিসংখ্যানে অন্যদের চেয়ে যোজন যোজন এগিয়ে এমিলিয়ানো। IFFHSও তাই তাকে এই পজিশনে রাখতে করেনি কার্পণ্য। 3 ম্যান ব্যাকলাইনে আছেন তিন দেশের তিনজন। এই জায়গায় ব্রাজিল বা আর্জেন্টিনার মতো জায়ান্ট দলের কেউ জায়গা পাননি। সেন্টার ব্যাকে আছেন প্যারাগুয়ের গুয়াস্তাভো গোমেস, ইকুয়েডরের উইলিয়াম পাচো ও উরুগুয়ের ভেরেলা। বিশ্বকাপ বাছাই পর্বে লাতিন অঞ্চলের 10-এ থেকে সেরা 5-এ জায়গা করে প্যারাগুয়ে। বিশ্বকাপ বাছাই পর্বে দ্বিতীয় সর্বনিম্ন গোল হজম তাদের। নিঃসন্দেহে বড় কৃতিত্ব থাকবে তাদের অভিজ্ঞ ডিফেন্ডার গোমেজের। অপরদিকে বিশ্বকাপ বাছাই পর্বের সর্বনিম্ন মাত্র 5 গোল হজম করে ইকুয়েডর। PSG champions league জয়ী দলের অন্যতম ত্রাতা পাচোকে রাখা হয়েছে একাদশে। এদের সাথে আছেন উরুগুয়ের অন্যতম সেরা সেন্টার ব্যাক ভ্যারেলা। মাঝে মাঠে জায়গা পেয়েছেন 4 দেশের চারজন। লিওনেল মেসিকে রাখা হয়েছে দলের অধিনায়ক। লেফট মিডের দায়িত্ব দেওয়া হয়েছে তাকে। 2025 সালের 5 ম্যাচে 6 গোল অ্যাসিস্ট এই আর্জেন্টাইন তারকার। গোল ও অ্যাসিস্ট করেছেন সমান 3টি করে। এই মাঝ মাঠে আছেন ব্রাজিলের ব্রুনো গুইমারেস। কার্লোর ব্রাজিল দলে মিডে বেশ বড় ভূমিকা পালন করেন ব্রুনো। উরুগুয়ের নাম্বার 10 ও ফ্লেমেঙ্গোর অন্যতম বড় তারকা জর্জিয়ান ডি আরাসকেইতা জায়গা পেয়েছেন মাঝমাঠে। এদের সাথে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে আছেন মইসেস কাইসেদো। তাকে বলা হয় লাতিন আমেরিকার এই মুহূর্তের সেরা ফর্মে থাকা ডিফেন্সিভ মিডফিল্ডার। 5 ম্যাচে 4 গোল করে 2025-এর দক্ষিণ আমেরিকান দলের নাম্বার 9 হয়েছেন লাউতারো মার্টিনেজ। আক্রমণের আরেক আর্জেন্টাইন তারকা হুলিয়ান আলভারেজও আছেন এই দলে, জায়গা পেয়েছেন রাইট উইংয়ে। তিনি 2025 সালে করেছেন 2 গোল ও 1 অ্যাসিস্ট। আর লেফট উইংয়ে জায়গা পেয়েছেন ব্রাজিলের রাফিনহা। ক্লাবে উড়ন্ত রাফা 2025 সালে ব্রাজিলের হয়েও করেন দারুণ পারফর্ম। সব মিলিয়ে দারুণ এক একাদশী প্রকাশ করল IFFHS।